সৌরভী আকন্দ প্রীতির হ্যাটট্রিকে আমরা লাস্ট ম্যাচে নেপালকে হারিয়েছি। এবার মিশন হচ্ছে ভুটানের বিপক্ষে আরও একটা বড় জয়ের। সো ফাইনালি বাংলাদেশ এবং ভূটান নিজেদের পঞ্চম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে। বাংলাদেশ খেলবে ভুটানের বিপক্ষে দ্বিতীয়বার, ভুটানও খেলবে বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয়বার। তবে স্বাগতিক ভুটান উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মুখোমুখি হয়েছিল, সেখানে 3-1 ব্যবধানে বাংলাদেশ জয়লাভ করেছিল। সো এর পরবর্তীতে আমরা দেখেছি ভুটান অবশ্য কোনো দেশের বিপক্ষে জয়লাভ করতে পারে নাই। স্বাভাবিকভাবে এই দলটা কিন্তু তুলনামূলক এবারের টুর্নামেন্টে অনেক দুর্বল দল এবং সবচেয়ে পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দল। বাংলাদেশ পয়েন্ট টেবিলের দ্বিতীয়তে অবস্থান করতেছে, ভারত অবস্থান করতেছে শীর্ষে। ভারত সবচেয়ে ভালো পয়েন্ট এবং সবচেয়ে গোল ব্যবধানে এগিয়ে রয়েছে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভারতের পয়েন্ট এই মুহূর্তে 12, বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 9। ভারতের গোল ব্যবধান 22, বাংলাদেশের গোল ব্যবধান অবশ্য মাত্র 6। বাংলাদেশ গোল ব্যবধানে পিছিয়ে, ভারত গোল ব্যবধানে এগিয়ে রয়েছে। তাই বাংলাদেশের গোল ব্যবধান বাড়াতে হলে অবশ্যই ভুটানের বিপক্ষে বড় জয় চাই আমরা। ভুটানের বিপক্ষে বড় জয়ের যে লক্ষ্য সেটা যেন পূরণ করতে পারে। ম্যাচটি কখন শুরু হবে? ম্যাচটি শুরু হবে বাংলাদেশ টাইম বেলা 3টায়, 29 আগস্ট, অর্থাৎ ঘন্টা কয়েক পরেই বলা যায়। কারণ আমি এখন 4টা 37-এ ভিডিওটি রেকর্ড করতেছি, 24 ঘন্টারও কম সময় বাকি রয়েছে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। শুক্রবার বেলা 3টায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং ভূটান। সেই ম্যাচে বাংলাদেশের বড় জয়ের প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করতেছি।